আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান। আজকের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব, যে বিষয়গুলো আমরা পড়ব সেটি হচ্ছে জুন দুই হাজার পঁচিশ। আমরা লাস্ট কিন্তু মেটাও কভার করেছিলাম, তো আজ সেই ধারাবাহিকতায় আমরা জুন মাসেরটাও নিয়ে চলে এসেছি। জুন মাসের প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে দুই জুন দুই হাজার পঁচিশ। ওকে, দেশের প্রথম মনোরেল নির্মিত হবে কোন শহরে? এটা হবে হচ্ছে চট্টগ্রাম শহরে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের আকার কত? পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের আকার হচ্ছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। আমরা সকলেই কিন্তু জানি যে বাজেট থেকে কিন্তু বিভিন্ন এক্সামে বিভিন্ন ধরনের কোশ্চেন থাকে, সো এগুলা কিন্তু মনোযোগ দিয়ে পড়তে হবে। আর দেশের ত্রিশতম গ্যাস ক্ষেত্র কোথায় আবিষ্কৃত হয়েছে? মাদারপুর যে সরি মাদারগঞ্জ, এটা হচ্ছে জামালপুর জেলার। তাহলে জামালপুর জেলার মাদারগঞ্জে তিরিশতম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। বাংলাদেশ নারী ফুটবল দলের ফিফা র্যাঙ্কিংয়ে অবস্থান কততম? একশো তেত্রিশতম। দু হাজার পঁচিশ সালে আম উৎপাদনের শীর্ষ জেলা, আম উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে নওগাঁ এবং দ্বিতীয় হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব মতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জিডিপিতে প্রাণী সম্পদ খাতের অবদান এটি হচ্ছে এক দশমিক আশি শতাংশ। মে মাসে বাংলাদেশের রেমিট্যান্স এসেছে দুইশো সাতানব্বই কোটি বা দুই দশমিক নয় সাত বিলিয়ন ডলার, দুইশো সাতানব্বই কোটি। বর্তমান বাংলাদেশের চিফ প্রসিকিউটর কে? অ্যাডভোকেট তাজুল ইসলাম। সম্প্রতি ইউক্রেন কর্তৃক রাশিয়ার বিমান ঘাঁটিতে পরিচালিত বিশেষ অভিযানের নাম কি? সম্প্রতি যে বিশেষ অভিযান ইউক্রেন কর্তৃক রাশিয়ার বিমান ঘাঁটিতে পরিচালিত হয়েছে সেটির নাম হচ্ছে পাভুতিনা, যার অর্থ হচ্ছে মাকড়সার জাল। কনভে কি? কনভে হচ্ছে Bangladeshi video conference app. Convey হচ্ছে কি? Bangladeshi video conference app. এখন আমরা দেখব তিন জুন দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেট কত তারিখে পাশ হবে? এটি পাশ হবে হচ্ছে তিরিশ জুন দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের জিডিপি প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটি হচ্ছে কাপ্তাই রাঙামাটি এবং চালু হয়েছে হচ্ছে উনিশশো বাষট্টি সালে। ই কমার্স প্রতিষ্ঠান আলিবাবা কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? এটি হচ্ছে চীন। অনলাইনে ব্রাউজারকে নিরাপদ ও পরিচ্ছন্ন রাখতে উদ্ভাবিত অ্যাপ হচ্ছে কাউফ ব্রাউজার।
Centre for Policy Dialogue C P D এর নির্বাহী পরিচালককে? ডক্টর ফাহমিদা খাতুন। সিঙ্গাপুরে আয়োজিত প্রতিরক্ষা বিষয়ক সংলাপের নাম কি? শার্লি হাইপেন দিয়ে লা। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি এর ইজারা সরকার কোন প্রতিষ্ঠানকে দিতে উদ্যোগ দিয়েছে? এটা হচ্ছে দুবাই ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড। ইসরায়েলি অবরোধ ভাঙতে জাহাজে গাজা উপকূলের উদ্দেশ্যে যাত্রা করেছেন কে? বিখ্যাত পরিবেশ আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকার কে? এটি হচ্ছে আপেল মাহমুদ, রচয়িতা হচ্ছে গোবিন্দ হালদার। এখন আমরা দেখব বারো জুন দুই হাজার পঁচিশ পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান। সম্প্রতি কোন Bangladeshi King Charles Harmony Award দুই হাজার পঁচিশ লাভ করেছেন? প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বব্যাংকের দারিদ্র্যসীমার নতুন সংজ্ঞা মতে বর্তমান বিশ্বে অতি দারিদ্র্যের সংখ্যা কত? প্রায় একাশি কোটি। জাতিসংঘের জনসংখ্যা বিষয়ক সংস্থা কোনটি? জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ। সম্প্রতি কোন ভাইরাসের সাব ভেরিয়েন্ট বাংলাদেশ শনাক্ত হয়েছে? Corona virus. কমনওয়েলথের বর্তমান মহাসচিব কে? কমনওয়েলথের বর্তমান মহাসচিব হচ্ছে শার্লি আয়োরকর বোচওয়ে। ট্রান্সফার মার্কেট এর মতে বর্তমান বিশ্বের সবচেয়ে দামি জাতীয় ফুটবল দল কোন দেশের? এটি হচ্ছে ইংল্যান্ড, দ্বিতীয় স্পেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের অভিবাসন বিরোধী নীতির বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়ে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহরে। করোনা ভাইরাস প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তর কতটি নির্দেশনা দিয়েছে? এগারোটি। রবীন্দ্র করাচি বাড়ি কোথায় অবস্থিত? এটি হচ্ছে শাহজাদপুর, সিরাজগঞ্জ। বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি তৈরির প্রধান কাঁচামাল কোনটি? এটি হচ্ছে লিথিয়াম বা গ্রাফিন। এখন আমরা দেখব চোদ্দ জুন দুই হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশের আয়োজক কোন দেশ? এটি হচ্ছে যুক্তরাষ্ট্র। শুরু পনেরো জুন। বর্তমানে বাংলাদেশে ইলিশের কয়টি অভয়াশ্রম রয়েছে? ছয়টি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ কততম ব্যক্তি হিসাবে জাতীয় বাজেট পেশ করেন? চোদ্দতম। সম্প্রতি ইসরায়েলের ইরানের হামলার সাংকেতিক নাম অপারেশন রাইজিং লায়ন। সম্প্রতি বিশ্বব্যাংক বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়েছে তিন দশমিক তিন শতাংশ। মৌলভীবাজারের ভয়াবহ মাগুরছড়া বিস্ফোরণ হয় কবে? চোদ্দ জুন উনিশশো সাতানব্বই সাল। বাংলাদেশের এলএনজির প্রধান সরবরাহকারী কোন দেশ? কাতার, দ্বিতীয় হচ্ছে ওমান। ডেঙ্গু জ্বর হয় কোন মশার কামড়ে? ডেঙ্গু জ্বর হয় এডিস মশার কারণে। মোসাদ কোন দেশের আলোচিত গোয়েন্দা সংস্থা? এটা হচ্ছে ইসরায়েল। মে ডে কল কি? এটা হচ্ছে বিমানের জরুরি সাহায্য সংকেত।
এখন আমরা পনেরো জুন দুই হাজার পঁচিশ এটা দেখব। পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। আর রানার আপস হয়েছে রানার্স আপ অস্ট্রেলিয়া। ইসরায়েলে ইরানের পরিচালিত অভিযানের নাম কি? ট্রু প্রমিস তিন। জামুকা জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন পাশ হয় দুই হাজার দুই সালে। রাশিয়ার পারমাণবিক সংস্থা কোনটি? রোস রোসা রোসাটম। সম্প্রতি যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত গ্লোবাল এন্টারপ্রেনিয়রশিপ কংগ্রেস দুই হাজার পঁচিশে বাংলাদেশ কোন পুরস্কার জিতেছে? Best country award. পোশাক শিল্পের সংগঠন বিজিএমইএ এর নবনির্বাচিত সভাপতিকে? মাহমুদ হাসান খান। হরমুজ প্রণালী কোন দুটি সাগরকে সংযুক্ত করেছে? ওমান উপসাগর ও পারস্য উপসাগর। বিখ্যাত ইস্পাহান শহরটি কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে ইরানে অবস্থিত। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট দুই হাজার পঁচিশে লিঙ্গ সমতার শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড। বাংলাদেশ হচ্ছে চব্বিশতম। বড়লেখা সীমান্ত কোন জেলায়? এটা হচ্ছে মৌলভীবাজার জেলায়। সতেরো জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশে কতটি দেশের দূতাবাস চালু হয়েছে? একান্নটি দেশ। রপ্তানি উন্নয়ন ব্যুরো কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশের পোশাক রপ্তানির শীর্ষ বাজার কোন দেশ? এটি হচ্ছে যুক্তরাষ্ট্র। এমআই সিক্স কোন দেশের বৈদেশিক গোয়েন্দা সংস্থা? যুক্তরাজ্য। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর সদর দপ্তর কোথায়? Vienna, Austria. ওপিইসি ওপেক এর বর্তমান মহাসচিব হাইথাম আল ঘাইস বিরল। Bangladesh Centre for the Rehabilitation of the Paralysed C R P এর প্রতিষ্ঠাতাকে? Valerie Taylor. Gaza যুদ্ধ বন্ধে সম্প্রতি নেদারল্যান্ডে হওয়া আন্দোলনের নাম রেড লাইন। বাংলাদেশ একশোতম টেস্ট ম্যাচে কোন দেশের বিপক্ষে জয়লাভ করে? শ্রীলঙ্কা। জি সেভেনের বর্তমান সদস্য দেশসমূহ হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স, জার্মানি, জাপান ও ইতালি। এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে উনিশ জুন দুই হাজার পঁচিশ। ফাত্তা এক কি? ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। বাংলাদেশের প্রধান ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি উদ্ভাবিত নতুন ধানের জাতগুলো ব্রি একশো বারো, ব্রি একশো তেরো এবং ব্রি একশো চোদ্দো। কোন শহরকে ইরানের পবিত্র শহর বলা হয়? ইরানের পবিত্র শহর বলা হয় হচ্ছে কোমকে, কোম শহরকে।
অ্যারো কোন দেশের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা? ইসরায়েল। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। তাফতান সীমান্ত দুই দেশের মধ্যে অবস্থিত, ইরান এবং পাকিস্তান। স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য বাংলাদেশ আনসার বাহিনীকে স্বাধীনতা পদক প্রদান করা হয় দুই হাজার চার সালে। বর্ণি হাওর কোথায় অবস্থিত? এটি হচ্ছে কোম্পানিগঞ্জ, সিলেট। অঞ্জলি লহমর ভাস্কর্যটির অবস্থান কোথায়? এটা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। লাকি লাগি আগ্নেয়গিরিটি কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে ইন্দোনেশিয়ায় অবস্থিত। ষোলো জুন দুই হাজার পঁচিশ বিশ্বের উন্নত সাত দেশের সংগঠন জি সেভেনের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? আলবার্টা, কানাডা। যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? No Kings Day. বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ কোনটি? হরমুজ প্রণালী, প্রায় বিশ পার্সেন্ট তেল পরিবাহিত হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? রোসাটম, রাশিয়া। বাংলাদেশে চলমান বিশ্ব ব্যাংকের তথ্য প্রযুক্তি ভিত্তিক প্রকল্প Strengthening Institution for Transparency and Accountability, set সিটা। আর্টিকেল নাইনটিন কি? যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। হাইফা বন্দর কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে ইসরায়েলে অবস্থিত। বর্তমানে দেশে পরিবেশ বান্ধব কারখানা রয়েছে দুইশো আটচল্লিশটি। বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? একমাত্র উপকূলীয় নদীবন্দর হচ্ছে সন্দ্বীপ, চট্টগ্রাম। পল্লী বিদ্যুতায়ন বোর্ড আইন পাশ হয় কত সালে? দুই হাজার তেরো সালে। এখন আমরা দেখব একুশ জুন দুই হাজার পঁচিশ। সম্প্রতি এশিয়া কাপ আর্চারিতে সোনা জেতেন কোন বাংলাদেশি? আব্দুর রহমান আলিফ। বাংলাদেশে লাশের গন্ধ কবিতাটির লেখককে? রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। তিরিশ বছর মেয়াদী গঙ্গার পানি চুক্তির মেয়াদ কবে শেষ হবে? দুই হাজার ছাব্বিশ সালে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কোন মন্ত্রণালয়ের অধীনে? এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। ইরানের সাথে মোট কয়টি দেশের স্থল সীমান্ত রয়েছে? ষাটটি দেশের। ভারতের সংঘাতময় মণিপুর রাজ্যের প্রধান দুটি সম্প্রদায় কুকি এবং মেইতেই। থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে পেতাংতাং সিনাওয়াত্রা। জিবিইউ সাতান্ন বাংকার বাস্টার কোন দেশের তৈরি বোমা? এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই। হাইড্রোগ্রাফি কি? জলভাগের বিশিষ্ট পরিমাপ, লেখচিত্র ও বর্ণনা করার বিজ্ঞান। এখন আমরা দেখব বাইশ জুন দুই হাজার পঁচিশ। ফার্দো পারমাণবিক স্থাপনা কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে ইরানে অবস্থিত, ইরানের পবিত্র শহর কোমের নিকটে। ওআইসি এর একান্নতম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়?
ইস্তাম্বুল, তুরস্ক। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির নতুন প্রেসিডেন্ট ক্রিস্টি কভেন্ট্রি। কোন দেশ কখনো কারোর উপনিবেশ ছিল না? থাইল্যান্ড। ইউরেনিয়াম এর পারমাণবিক সংখ্যা কত? বিরানব্বই। বাজেট বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? সাতাশি অনুচ্ছেদে। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এর বর্তমান সভাপতি অধ্যাপক নূর মোহাম্মদ তালুকদার। বাংলাদেশ সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? হচ্ছে বিজয় সরণি, ঢাকা। জামে কোন ভিটামিন থাকে? ভিটামিন এ এবং ভিটামিন সি। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক কতটি শরিয়াভিত্তিক ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে? পাঁচটি। এখন আমরা দেখব তেইশ জুন দুই হাজার পঁচিশ পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান। সম্প্রতি চীন কোন দেশগুলো নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ করার প্রস্তাব করে? বাংলাদেশ, চীন এবং পাকিস্তান। বাং যুক্তরাষ্ট্র ইরানে অপারেশন মিডনাইট হ্যামার কবে পরিচালিত করে? একুশ জুন দুই হাজার পঁচিশ। সম্প্রতি নিবন্ধন পেতে কতটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে আবেদন করেছে? একশো সাতচল্লিশ দল। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি কোন দেশভিত্তিক গবেষণা সংস্থা? Brussels, Belgium. Arakan army কোন কত সালে প্রতিষ্ঠিত হয়? দুই হাজার নয় সালে। প্রধানমন্ত্রীর নিয়োগ সংবিধানের কোনো কত অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? ছাপ্পান্ন দুই অনুচ্ছেদে। কত সেন্টিমিটার পর্যন্ত ইলিশ মাছকে জাটকা বলা হয়? পঁচিশ সেন্টিমিটার। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? এটি হচ্ছে ভারত, শ্রীলঙ্কা। গ্রিনহাউস গ্যাস নিঃসরণ প্রোটোকল হচ্ছে কিয়োটো প্রোটোকল। ঐতিহাসিক পলাশী দিবস হচ্ছে তেইশ জুন। এখন আমরা দেখব চব্বিশ চব্বিশ জুন দুই হাজার পঁচিশ দুই দিন ব্যাপী নাটোর শীর্ষ ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ন্যাটোর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে হচ্ছে the Hague, Netherland. Al Udeid বিমান ঘাঁটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে দোহা, কাতার। মেট্রো রেলে চালু হতে যাওয়া নতুন টিকিটিং সিস্টেমের নাম কি? Universal ticketing system, U T S. Bangladesh Google wallet Google Pay সেবা চালু হয় কবে? চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। ইইউ এর বাজার পোশাক রপ্তানিতে বাংলাদেশ দ্বিতীয়, প্রথম হচ্ছে চীন। বিশ্ব জ্বালানি তেল রপ্তানির কত শতাংশ হরমুজ প্রণালী সম্পন্ন হয়? একুশ পার্সেন্ট। আইএমএফ বাংলাদেশের জন্য দুই হাজার তেইশ সালে কত ডলার ঋণ অনুমোদন করে? এটা হবে হচ্ছে চারশো সত্তর কোটি ডলার। বাংলাদেশের স্কাউটস কোন মন্ত্রণালয়ের অধীনে? এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। সুনামগঞ্জ জেলার কোন আলোচিত হাওরটির অবস্থান? টাঙ্গুয়ার হাওর। ইরানে ইসলামী বিপ্লব হয় কত সালে? উনিশশো উনআশি সালে। এখন আমরা দেখব পঁচিশ জুন দুই হাজার পঁচিশ কোন ব্যাংকের তত্ত্বাবধানে দেশে গুগল পে চালু হয়েছে? City bank. সম্প্রতি বাংলাদেশে কতটি শিল্প কারখানা গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ লাভ করেছে? তিরিশটি। ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ সালে কোন দেশ তার টেস্ট ক্রিকেটে রজত জয়ন্তী পালন করবে? বাংলাদেশ, একশো চুয়ান্নতম টেস্ট। ন্যাটো শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশের সদস্য রাষ্ট্রগুলোকে তাদের জিডিপি এর কত শতাংশ ব্যয় বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়? পাঁচ শতাংশ। এমসিএবি এর পূর্ণরূপ কি? Money Changers Association of Bangladesh. সম্প্রতি ভারতের অপারেশন ব্ল্যাক ফরেস্ট কোন সংগঠনের উপর পরিচালিত অপারেশন? মাওবাদী গেরিলা। জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালার সময়সীমা হচ্ছে এক জুলাই থেকে পাঁচ পাঁচ অগস্ট। বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশের মূল স্লোগান কি? প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। বিশ্বের সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস মজুতকারী দেশ হচ্ছে রাশিয়া। জৈন্তাপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? সিলেট জেলায় অবস্থিত। ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ ও শহীদ আবু সাঈদ দিবসগুলো হলো পাঁচ অগস্ট, এটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ আট অগস্ট এবং ষোলো জুলাই হচ্ছে শহীদ আবু সাঈদ দিবস। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি এর সমীক্ষা মতে দেশে বর্তমানে মাদকাসক্ত মানুষের সংখ্যা কত? তিরাশি লাখ। জলবায়ু উদ্বাস্তুদের জন্য নির্মিত আবাসন প্রকল্প কোনটি? খুরুশকুল বিশেষ আশ্রয়ণ প্রকল্প, কক্সবাজার। জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন কমিটির সভাপতিকে? প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি পার্বত্য চট্টগ্রামের বনে চিতাবাঘের উপস্থিতি আবিষ্কার করে কোন সংস্থা? ক্রিয়েটিভ কনজারভেশন অ্যালায়েন্স, সিসিএ। সম্প্রতি ইরান ও ইসরায়েল যুদ্ধ মোট কতদিন স্থায়ী ছিল? বারো দিন। পেন্টাগনের গোয়েন্দা শাখার নাম কি? Defence Intelligence Agency, G I A, D I A. অনেক ইম্পর্ট্যান্ট। সিজ ফায়ার শব্দের অর্থ কি? যুদ্ধবিরতি। বর্তমান সময়ে এই টপিকগুলো যেহেতু অনেক আলোচিত টপিক বা সাম্প্রতিক টপিক, সো এগুলো কিন্তু মনোযোগ দিয়ে পড়লে কিছু কোশ্চেন কমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যারা নিয়মিত পত্রিকা আমাদের পড়া হয়ে ওঠে না বা আমাদের আমরা পড়ি না, তাদের কিন্তু এই যে পত্রিকা পাতা থেকে যে এভরিডে যে টপ যে নিউজগুলো সেগুলো দিয়েই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। সো এটা দেখলে কিন্তু অনেকের আশা করছি উপকারে আসবে। সিজ ফায়ার শব্দের অর্থ হচ্ছে যুদ্ধবিরতি। অ্যাক্সিয়াম চার কি? প্রথম বাণিজ্যিক মহাকাশ ফ্লাইট।
বিশ্ব মানব মাদক বিরোধী দিবস কত তারিখে? ছাব্বিশ জুন। এখন আমরা দেখব আঠাশ জুন দুই হাজার পঁচিশ। সম্প্রতি ভারত বাংলাদেশের স্থল বন্দর দিয়ে কত ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে? নয় ধরনের। সাতাশ জুন দুই হাজার পঁচিশ। সোশ্যাল বিজনেস ডে কত তারিখ? আঠাশ জুন। বর্তমানে সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। বিআইএফসি এর পূর্ণরূপ কি? Bangladesh Industrial Finance Company Limited. Bangladesh cricket দল এখন পর্যন্ত কতটি টেস্ট ম্যাচে জয়ী হয়েছে? তেইশটি। ভাওয়াইয়া একাডেমি কোন জেলায় অবস্থিত? কুড়িগ্রাম জেলায় অবস্থিত। যুক্তরাষ্ট্রের ওয়ার্ল্ড ফুড প্রাইজ ফাউন্ডেশনের সেরা কৃষি খাদ্য অগ্রদূতের তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের কোন ব্যক্তিত্ব? আব্দুল আওয়াল মিন্টু, লালতীর সিড লিমিটেডের চেয়ারম্যান। লালাখাল ও মিনাটিলা সীমান্ত কোথায় অবস্থিত? জৈন্তাপুর, সিলেট। তাইওয়ানের পূর্ণরূ পূর্ব নাম কি? ফরমোসা। ডেঙ্গু ভাইরাস বহনকারী এডিস মশা কত প্রজাতির? দুই প্রজাতির, এডিস ইজিপ্টি ও এডিস আলবোপিক্টাস অ্যালবোপিক্টাস এডিস ইজিপ্টি এবং এডিস অ্যালবোপিক্টাস। উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ। দুই হাজার ছাব্বিশ সালে নারী এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের প্রথম ম্যাচ কোন দলের বিপক্ষে খেলবে? বাহরাইন, উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ। সম্প্রতি কোন দুটি প্রতিষ্ঠান A I Innovation in Asia Award লাভ করেছে? হুয়াওয়ে ও চায়না মোবাইল। গুগলের নতুন এআই মোড কোন ধরনের টুল? প্রশ্নোত্তর ভিত্তিক সার্চ টুল। সোনা মসজিদ স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? The Hague, Netherlands. Pokrovsk অঞ্চলটি কোথায় অবস্থিত? পূর্ব ইউক্রেনে অবস্থিত। তুতসি বিদ্রোহী গোষ্ঠী কোন অঞ্চলে? রুয়ান্ডা অঞ্চলে। বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন কত সালে করা হয়? দুই হাজার বারো সালে। বিশ্বের প্রথম ওয়েবসাইট কোনটি? Info dot CERN dot সিস। বাংলাদেশে ওয়ান বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক কে? মেহেদী হাসান মিরাজ। আমরা আমাদের লাস্ট স্লাইডে চলে এসেছি, তিরিশ জুন দুই হাজার পঁচিশ। পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান। ট্রাম্প প্রশাসন বাংলাদেশি পণ্যের ওপর কত শতাংশ বাড়তি কর আরোপ করেছেন? সাঁইত্রিশ শতাংশ। এনসিটি এর পূর্ণরূপ কি? New মনিট New Mooring Container Terminal. বর্তমানে তৈরি পোশাক ও বস্ত্র খাতে পরিবেশ বান্ধব কারখানা সংখ্যা কয়টি? দুইশো উনপঞ্চাশটি। বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের নতুন ডিভিশন ডিরেক্টর জ্যাপেম। অ্যামাজনের প্রতিষ্ঠাতা কে? Jeff Bezos. Long Walk to Freedom এর আত্মজীবনী গ্রন্থ, এটি হচ্ছে নেলসন ম্যান্ডেলা।
এসএমই খাত বলতে কি বুঝো? ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাত। দু হাজার ছাব্বিশ সালের একুশতম মহিলা এশিয়া ফুটবল কাপ কোন দেশে হবে? অস্ট্রেলিয়ায়। পরিষ্কার পানিতে বংশবিস্তার করে কোন মশা? এডিস মশা। বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজ এর সভাপতি হচ্ছে আনোয়ার উল আলম চৌধুরী পারভেজ। এই হচ্ছে পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান জুন জুনের টোটালটা বেসিক কিছু জিনিসপত্র। আশা করছি সবার অনেক উপকারে আসবে, ভালো লেগেছে। আজকের ক্লাসটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম সবাইকে।